সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বড় অঙ্কে বাড়ছে আবাসন খাতে বিদেশিদের বিনিয়োগ। সেলিব্রিটি থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব, এমনকি অপরাধীরাও সেখানে বাড়ি কিনছেন। তালিকায় আছেন বাংলাদেশিরাও। সম্প্রতি ইইউ ট্যাক্স অবজারভেটরির প্রতিবেদনে বলা হয়, দুবাই শহরের আবাসন খাতের তেতাল্লিশ শতাংশই এখন বিদেশিদের দখলে। অবৈধ অর্থ গোপন করতে অনেকেই মিথ্যে তথ্য দিয়ে কিনছেন এসব সম্পদ। বিস্তারিত জানাচ্ছেন দুলি মল্লিক।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
This glaring disclosure has come to the fore as part of a leak titled Dubai Unlocked, and it underlines the massive economic divide in Pakistan.
Dubai এখন আর বহুজাতিক নয়, বিদেশিদের শহরে পরিণত হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের অল্প tax, মুক্ত বাণিজ্য সহ বিনিয়োগ প্রত্যাশী নীতির কারণে যাদেরই
It also provides a detailed
Are conducted in cash here in Dubai.
বিনিয়োগের সক্ষমতা রয়েছে তারাই বাড়ি কিনতে পারবেন দুবাইয়ে।
I would say that it and they are an investor here.
এর বাইরে আর কিছুই খোঁজে না আমিরাত কর্তৃপক্ষ।
If they're buying from overseas, they're most likely a millionaire. Between three hundred to four hundred wealthy entrepreneurs every single month.
সম্প্রতি you tax অবজারভেটরির প্রতিবেদনে উঠে আসে বিদেশি বিনিয়োগের নানা তথ্য।
With affluent buyers buying its ultra-luxury homes.
এতে বলা হয়, Dubai শহরে আবাসন খাতে চল্লিশ শতাংশই এখন বিদেশিদের দখলে।
Buyers are paying anything from ten to hundreds of millions of dollars, breaking sales records month on month,
দুই হাজার বাইশ সালে বিদেশি মালিকাধীন আবাসনের মূল্য দাঁড়িয়েছে বারো হাজার একশো কোটি ডলার। এক বছরে বিশ শতাংশ বেড়েছে বিদেশি বিনিয়োগ।
marking a growth of about seventy percent this year. Despite last year seeing a record-breaking price property worth fifty-six point six billion dollars was sold last year, which is an almost eighty percent gain from twenty twenty-one.
Russia Ukraine যুদ্ধ শুরু হওয়ার পর রুশ ধনীদের আবাসন খাতে বিনিয়োগ বেড়েছে। রুশ ধনীরা মোট ছয়শো তিরিশ কোটি ডলারের প্রস্তুত ও অপ্রস্তুত সম্পদ কিনেছেন।
And one segment is giving Dubai's real estate market branded homes.
তবে সম্পদের মূল্যের দিক থেকে এগিয়ে আছে ভারতীয়রা। দুই হাজার বাইশ সালে Dubai শহরে ভারতীয়দের সম্পদের মূল্য দুই হাজার একশো তিরিশ কোটি dollar.
These are development projects with luxury names, and they make up about a fifth of the value of all apartment sales in the city.
রয়েছেন বাংলাদেশিরাও। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার বাইশ সালে তিনশো ছেচল্লিশ জন বাংলাদেশি মোট পাঁচশো নব্বইটি বাড়ি কিনেছে। তবে অপ্রস্তুত বাড়ি বা সম্পদের হিসাবে ওই বছর আবাসন কিনেছেন পাঁচশো বত্রিশ বাংলাদেশি। তাদের কেনা সম্পদের মূল্য সাঁইত্রিশ কোটি চুয়াত্তর লাখ ডলার। তিরিশ লাখেরও বেশি মানুষের দুবাই শহরে এখন আমিরাতিদের সংখ্যা মাত্র আট শতাংশ।
Dubai rents have increased by over fifty percent in a year. It's becoming expensive for those who live there.
Duli Mallick, Ekushey television.
And it will continue to be this way.